মাননীয় ইমাম, আপনার বক্তব্যগুলো যেমন মুসলমান জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করছে, তেমনি সনাতন ধর্মাবলম্বী ভাইদের মধ্যেও ব্যাপক আগ্রহ সৃষ্টি করছে। সনাতনীরাও আপনাকে অনেক ভালোবাসেন, মানে হিন্দুরা, হিন্দু বলতে ভালো বোঝে সবাই, সনাতনী অনেকটা বোঝে না। আচ্ছা, হিন্দুরাও অনেকে ভালোবাসেন। তবে তাদের একটা প্রশ্ন হলো, আপনি এই যে সবাইকে তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে বললেন, আল্লাহর বিধান মেনে নিতে বলেন, এখানে আল্লাহর বিধানটা আসলে কি? দেখেন, সনাতন শব্দের অর্থ আপনারা জানেন চিরন্তন। কোরআনে আছে সূরা বাইয়িনা, একটা সূরা আছে, আছে না? দীনুল কাইয়্যিমা, ওখানে আছে প্রতিষ্ঠিত দিন। এটাকে আপনি বাংলা বলতে পারেন সনাতন দিন, চিরন্তন, শাশ্বত, চিরসত্য। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম পাঠিয়েছেন। ইসলাম ছাড়া আল্লাহর কাছে অন্য কোনো দিন গ্রহণযোগ্য নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ব্যতীত আল্লাহর কাছে কোনো দিন গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। তাহলে বাবা আদম থেকে শুরু করে আল্লাহ দিন ইসলাম ছাড়া অন্য কিছু পাঠান নাই। এখন সনাতন ভাইদের প্রতি আমাদের, সারা মানব জাতির প্রতি আমাদের যে আহ্বান, যে ভাইয়েরা, দাদা দাদা ভাই, তুমি এক ঈশ্বরকে বিশ্বাস করো, আমি এক ঈশ্বরকে বিশ্বাস করি, এটা হলো একেশ্বরবাদ। তোমরা বলো ভগবান, আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে তোমরাও পরকালকে বিশ্বাস করো, আমরাও পরকালকে বিশ্বাস করি। তোমরা সরক নরক বিশ্বাস করো, আমরাও জান্নাত জাহান্নাম বিশ্বাস করি। তাহলে তোমাদের আর আমাদের মধ্যে এতগুলা মিল, তাহলে আসো না একটা কথার মধ্যে যে আল্লাহর বিধান ছাড়া আমরা কারো বিধান মানি না, মানব না। প্রশ্ন হচ্ছে আল্লাহর বিধানটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যে নবী রাসূল পাঠিয়েছেন, অবতার পাঠিয়েছেন, এই পাঠানোর ধারাবাহিকতায় শেষ রসুল, শেষ মেসেঞ্জার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা যারা বিশ্বাস করবেন না তাদেরকে তো আমি জোর করে বিশ্বাস করাইতে পারি না। এখন শেষ রসুল আল্লাহর পক্ষ থেকে যে বিধান নিয়ে এসেছেন, আমি বলি সেটাই আল্লাহর বিধান। সেখানে কি বলা আছে দেখেন, মিথ্যা বলা যাবে না, যারা মিথ্যা বলবে তাদের উপর আল্লাহর লানত, প্রতারণা করা যাবে না, মাপে কম দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, ব্যভিচার চলবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা চলবে না। আছে না কথাগুলি? আছে কি না? মাপে কম দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, কথাকে টুইস্ট করা যাবে না, পেঁচিয়ে কথা বলা যাবে না। এই যে চিরন্তন কথাগুলি, ন্যায় এবং অন্যায়, সত্য এবং মিথ্যা, এখানে কোনো ঘোলাটে আছে? এখানে কোনো পরিবর্তন আছে? এটা চিরন্তন।
একজন হিন্দু চাইবে বাজারে ব্যবসা করতে গেলে যেন মাপে কম না দেয়, চাইবেন না? একজন মুসলমান যেমন চায় খাঁটি দুধ, হিন্দু চায় খাঁটি দুধ। আমার কথা তাহলে এই চিরন্তন সত্য কথা হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন যেটা নাজেল করেছেন যেটা হলো ডান ধর্ম, আর যেটা আল্লাহর অভিপ্রায় নয়, ইবলিসের ষড়যন্ত্র, শয়তান, আসরিক শক্তি, ওটাই হলো বাম, মানে মিথ্যা, অধর্ম। হিন্দু ধর্মের মধ্যেই আছে ধর্ম স্থাপনা হেতু তিনি যুগে যুগে আসবেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি হেদায়া পাঠাবেন। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন। আল্লাহ বাবা আদমকে বলেছেন আমি হেদায়া দেব। হেদায়া মানে রাইট ডাইরেকশন, সঠিক পথ নির্দেশনা। যিনি হেদায়া নিয়ে আসবেন তিনি হাদি। প্রত্যেক নবী রাসূলরা হাদি। এই যুগেও আল্লাহ রাব্বুল আলামিন হেদায়া দিবেন, যদিও নবী আসবে না, রাসূল আর আসবে না, কারণ শেষ নবীর উপরে আল্লাহর দেওয়া দ্বীন নাযিল হয়েছে, পূর্ণতা পেয়েছে। নবী রাসূল আসার দরকার নাই, কিন্তু দ্বীনের পথে পরিচালিত করার জন্য হাদি লাগবে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসবে, আল্লাহ কোরআনে বলেছেন। তো কাজেই সনাতন ধর্মের ভাইদের উদ্দেশ্যে আমার কথা থাকবে, আসুন আপনারা পশ্চিমাদের আইন মেনে নিয়ে অশান্তির আগুনে পড়ে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছেন। আমাদের মুসলমানরা আল্লাহর আইন বাদ দিয়ে পশ্চিমাদের আইন মেনে নিয়ে তারা ছারখার হয়ে যাচ্ছে। আপনি আমি ভাই হয়ে একটা সিদ্ধান্ত নেই, এখন থেকে আমরা আল্লাহ প্রদত্ত বিধানের আনুগত্য করব। আমি হলফ করে বলতে পারি, সেখানে সাম্প্রদায়িকতা নাই, সেখানে আপনাকে সেকেন্ড ক্লাস অফ সিটিজেন করা হবে না, আপনার প্রতি ডিসক্রিমিনেশন করা হবে না, কোনো ধরনের অন্যায় চলবে না। যদি আপনি সত্যবাদী হন আপনি রাষ্ট্রে সম্মানিত হবেন, যদি আপনি মিথ্যাবাদী হন তাহলে আপনি কিন্তু বিতাড়িত হবেন। এটাই বলা হয়েছে আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। তোমরা সেরা জাতি, তোমাদের কাজ হলো সৎ পথের আদেশ দিবে, অসৎ পথ থেকে বিরত রাখবে। অর্থাৎ যারা সৎ পথে চলবে, যারা সৎ মানুষ, যারা সত্যনিষ্ঠ মানুষ, যারা ডিসিপ্লিন, যারা আনুগত্যশীল, যারা মানবতার কল্যাণকামী, যারা ঐক্যবদ্ধ থাকতে চায়, শান্তি চায়, এই শান্তিকামী জনতা, এরাই হলো মোমেন। আর যারা ফিতনা সৃষ্টি করতে চায়, ধর্মে ধর্মে বিভাজন, মারামারি, লুণ্ঠন, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, নারীদের ইজ্জত হরণ, সুদ, ঘুষ, রাহাজানি করতে চায়, এরা সব মুনকার, অর্থাৎ অধর্মের কাজ, অর্থাৎ দালালাতের কাজ, অর্থাৎ কাফেরের কাজ। এর বিরুদ্ধে মোমেনদের লড়াই। কাজে আসুন, সনাতন ধর্মে যারা আছেন আপনারা মোমেন হতে পারবেন। শর্ত একটা, একমাত্র ঈশ্বরের হুকুম ছাড়া কারো হুকুম।
এটার নাম একেশ্বরবাদ। এটার নাম কি? একেশ্বরবাদ। আরবিতে ওয়াহাদানিয়াত। আর আপনাদের ধর্মের মধ্যে তো আছে একত্ববাদ, একজন ঈশ্বরের হুকুম মানা। সেটার দিকে আমি আপনাদেরকে ডাকছি এবং এটাই শান্তি, সেটার গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। এখানে আসতে গেলে আপনাকে ধুতি টিকি পৈতা ছেড়ে আসতে হবে, আমি সে ধরনের কোনো শর্ত দেই না। শুধু একটা শর্ত, সেটা হলো কি, আমরা সবাই মিলে কি মোহাম্মদ আব্দুল্লাহ আর আপনি শ্রীকৃষ্ণ একত্রিত হয়ে আমরা একটা সিদ্ধান্ত নেব, আমরা এক আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। বাস, আল্লাহর হুকুম কেমনে প্রতিষ্ঠা হবে সেই শান্তিপূর্ণ বিধান আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, তার রূপরেখা আল্লাহ আমাদেরকে দান করেছেন। এখানে আল্লাহর সাহায্যের প্রমাণ।